আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ভেড অ্যানালাইসিস নিয়ে, যা ইনভেন্টরি ম্যানেজমেন্টের একটা পার্ট। তো ইনভেন্টরি ম্যানেজমেন্টে এই টেকনিকটা ইউজ করা হয় for better inventory planning and better আউটকামের জন্য। তো এই ভেড অ্যানালাইসিসের মাধ্যমে এটা ক্লাসিফাই করা যায় যে ইনভেন্টরির যে আইটেমগুলো ইউজ করা হচ্ছে সেগুলো ইনভেন্টরির জন্য বা একটা কোম্পানির জন্য ইম্পর্টেন্ট কিনা, এগুলো এই ভেড অ্যানালাইসিসের মাধ্যমে ইজিলি বোঝা যায়। তো VED, this is a combination of three word, VED, V for vital, E for essential এবং ডি ফর ডিজায়ারেবল। তো ভাইটাল বলতে আমরা ওই সকল এলিমেন্টকে বুঝি যা ইনভেন্টরিতে না রাখলে ইন্টায়ার সিস্টেম স্টপ হইতে পারে, ইন্টায়ার সিস্টেমটা শাটডাউনও হইতে পারে। তো আমাদের সেই অনুযায়ী সাফিসিয়েন্ট স্টক লেভেল অনুযায়ী স্টক লেভেল রাখতে হবে, যাতে আমাদের ইনভেন্টরিতে কোনো প্রবলেম না হয় এবং আমাদের প্রোডাকশনেও কোনো প্রবলেম না হয়। এরপর আমি আসি এসেন্সিয়াল আইটেম নিয়ে। যেসব আইটেম ইনভেন্টরিতে অ্যাভেলেবল না থাকলে সিস্টেমের এফিসিয়েন্সি কমে যাবে, কিন্তু সিস্টেম ফল করবে না বা সিস্টেম শাটডাউন করবে না। এরপর আমি যদি কথা বলি ডিজায়ারেবল আইটেম নিয়ে, এই আইটেমগুলো অ্যাভেলেবল না থাকলে সিস্টেম স্টপও হবে না, সিস্টেমের এফিসিয়েন্সিও কোনো প্রবলেম হবে না, কিন্তু এই আইটেমগুলো অ্যাভেলেবল থাকা কোম্পানির জন্য ভালো। তো এই ভেড অ্যানালাইসিসটা সাধারণত একটা কোম্পানির মেনটেন্স এবং স্পেয়ার পার্টস এইসব স্টোরে ব্যবহার করা হয়ে থাকে, কারণ একটা ইনভেন্টরিতে বিভিন্ন রকম আইটেমের ভ্যারাইটি থাকে এবং স্টক আউট অফ ফ্লোটাও খুব স্লো থাকে। তো কোন আইটেম ইনভেন্টরিতে রাখতে হবে এবং কোন আইটেম ইনভেন্টরিতে না রাখলে ইনভেন্টরির সিস্টেমে তেমন কোনো ইফেক্ট পড়বে না, এই জিনিসটা ভেড অ্যানালাইসিস টেকনিকের মাধ্যমে বোঝা যায়। তো আমি যদি একটা রিয়েল লাইফ এক্সাম্পল দিই, ধরেন ফার্মাসিউটিক্যালস জব, অথবা ধরেন আপনি একটা হসপিটালের ড্রাগ স্টোরে জব করতেছেন অ্যাজ এ এমপ্লয়ি। তো সেখানে আপনি মেডিসিনগুলোকে তিনটা বেসিক ক্যাটাগরিতে ডিভাইড করতেছেন। একটা হলো ভাইটাল ক্যাটাগরি, একটা হলো এসেন্সিয়াল ক্যাটাগরি, আর একটা হলো ডিজায়ারেবল ক্যাটাগরি। তো ভাইটাল ক্যাটাগরিতে আপনি রাখতেছেন কম্পালসারি ওষুধগুলা, যা ইনভেন্টরিতে না থাকলে it will be critical for the patients, পেশেন্টের জন্য এই ওষুধগুলো খুবই ইম্পর্ট্যান্ট, যা না থাকলে সমস্যা হতে পারে। এরপর যদি আমি বলি এসেন্সিয়াল পার্ট নিয়ে, যেগুলো লেস রিস্ক মেডিসিন, যা ইনভেন্টরিতে না থাকলে কোনো সমস্যা নাই, কিন্তু শর্ট পিরিয়ডের মাধ্যমে খুব তাড়াতাড়ি এগুলোকে অ্যাভেলেবল করতে হবে, যে কোনো জায়গা থেকে ম্যানেজ করতে হবে। এরপর যদি আমি ডিজায়ারেবল পার্ট নিয়ে, এই পার্টে মানে ওই টাইপ অফ ওষুধগুলা খুব বেশি না থাকলে প্রবলেমও নাই, থাকলেও কোনো প্রবলেম নয়, থাকলে অ্যাভেলেবল থাকলে অবশ্যই কোম্পানির জন্য ভালো, কিন্তু না থাকলে খুব বেশি প্রবলেম ক্রিয়েট হয় না।
তো এইভাবেই এই VED analysis, ভাইটাল, এসেনশিয়াল এবং ডিজায়ারেবল এই পার্টগুলো বিভিন্ন কোম্পানির বিভিন্ন ইনভেন্টরিতে প্রোডাক্টগুলো কীভাবে রাখতে হবে, ইম্পর্টেন্ট প্রোডাক্ট, ইম্পর্টেন্ট কম প্রোডাক্ট এবং কি কোন প্রোডাক্টগুলো এসেন্সিয়ালি ভূমিকা রাখতেছে ইনভেন্টরিতে, এই জিনিসগুলো আমরা ভেড অ্যানালাইসিসের মাধ্যমে বুঝতে পারি। ধন্যবাদ।